তাহলে হিন্দি মে কি বেঙ্গলি মে?
বাংলা, বাংলা।
বাংলায় করে নিন আপনি।
বলো, তোমাদের কি প্রশ্ন আছে বলো।
আপনি যা বলতে চাইবেন আপনি আগে প্রথমে তাই বলুন, তারপরে আমরা না হয়।
না না, তো আমরা কিছু বলতে যাবো না, তোমাদের যা প্রশ্ন আছে প্রশ্নেরই উত্তর দেবো।
কালকে মুখ্যমন্ত্রী যেটা বলেছেন টাকা দেওয়া নিয়ে, সেই বিষয়ে আপনার কি প্রতিক্রিয়া?
কোশ্চেন করো না। কালকে
সেটা তো আমরা বারবারই বলেছি মিডিয়ার মাধ্যমে, এটা নিয়ে বারবার একটা বলাটা একটা কেমন ব্যাপার হয়ে যাচ্ছে না? অন্য কিছু প্রশ্ন করো, নতুন নতুন প্রশ্ন করো।
এবং উৎসব নিয়ে, অর্থাৎ তিনি বলেছেন যে উৎসবে মাতুন সেই,
সেটা উনি মানুষকে যদি বোঝাতে পারেন, উৎসবে নামাতে পারেন, নামাবেন। আমাদের এখানে কোনো অবজেকশন যাওয়ার জায়গা নেই, তবে সেটা উনি পারবেন বলে আমার আশা নেই।
এবং নবান্নে ডেকে পাঠানো হয়েছিল দশজন স্টুডেন্টকে আজকে,
আমি তো প্রশাসনকে বলবো একটাই কথা, তাদের শুভবুদ্ধির উদয় হোক এবং সুষ্ঠু সমাধান করার রাস্তা খুঁজুক। তারা তো কখনোই সুষ্ঠু সমাধানের রাস্তা খুঁজছে না, এটা আমার পুরো মনে হচ্ছে, যেটা আমি সাধারণ নাগরিক হিসাবে দেখতে পাচ্ছি, সুষ্ঠু সমাধান করার চেষ্টা কেউ করছে না।
সুপ্রিম কোর্টের যে রায় বা সুপ্রিম কোর্ট যা অবজারভেশন দিয়েছে সেটা নিয়ে আপনাদের কি মতামত?
সুপ্রিম কোর্ট ভারতের সর্বোচ্চ ন্যায়ালয় এবং তাদের ওপর আমাদের একশো শতাংশ ভরসা আছে এবং সিবিআইয়ের ওপরও আমাদের ভরসা আছে। এবং আমরা যেটা জানতে পেরেছি, সিবিআই তার সঠিক রাস্তায় কাজ করছে। এর জন্যে আদালতকে তো আমরা কিছু বলতে পারবো না, আদালত সব ব্যবস্থা আমাদের বিচার দেবে।
প্রধান বিচারপতি যারা ইন্টার্ন, যারা এই মুহূর্তে কর্মবিরতি করছেন তাদেরকে একটা আলটিমেটাম দিয়েছিলেন, মানে বলেছিলেন যে এরপরে যদি কিছু হয় সেটা রাজ্য বুঝে নেবে।
এবং রাজ্য বড় পদক্ষেপ নিতে পারবে।
হ্যাঁ, যা ইচ্ছা করতে পারে রাজ্য সরকার, এমনটাই বলা হয়েছে।
হ্যাঁ,
এটা প্রশাসন আর বিচার বা বিচারালয়ের বিষয়। প্রশাসন আশা করি শুভবুদ্ধি সম্পন্ন উদয় হবে এবং ছাত্রদের সঙ্গে সহযোগিতা করবে। ডাক্তাররা বলা হয় সাধারণত, আমি দেখেছি কোভিডের সময় আমার মেয়েকে নিয়ে আমি বিভিন্ন জায়গায় যেতাম, অনেক বয়স্ক লোক, তো আপনি আমাদের ভগবান, এইভাবে এসে প্রণাম কর করে দিয়ে আমার মেয়ের পায়ে পড়তো। আজকে ভগবানের প্রতিরূপ রাস্তায়, আর শয়তান যারা, তারা নিশ্চিন্তে ঘরে ঘুমাচ্ছে। এটা তো আমাদের কাছে খুবই দুঃখজনক বিষয়।
আপনি আপনি সিবিআই তদন্তে খুশি বললেন, কিন্তু এখনো কিন্তু একজন যে অ্যারেস্ট হয়েছে তারপরে কিন্তু আমরা অন্তত কোনো অগ্রগতি দেখতে পাচ্ছি না।
শুনুন, অ্যারেস্টটা তো বড় কথা নয়, অ্যারেস্টটা নিশ্চয়ই যারা যারা অপরাধ করে তারা অ্যারেস্ট হবে, এটা তো আশা রাখছি, একজনের উপর তো আমাকে আশা রাখতে হবে।
একের পর এক ক্ষেত্রে সাসপেনশনের অর্ডার আমরা দেখতে পাচ্ছি, এমনকি আরজি করেও আমরা গতকাল দেখেছি একান্ন জনকে ঢুকতে দেওয়া থেকে বিরত করার একটা নির্দেশ দেওয়া হয়েছে, সেটা নিয়ে কি বক্তব্য আপনার?
শুনুন, এই যে কলেজগুলোতে এই পরিস্থিতি আমি আজ পর্যন্ত কোনোদিন জানতাম না। আজকে আমার মেয়েটা মেরে সমস্ত মারা গিয়ে সমস্ত কলেজগুলোকে মানে পরিষ্কার পরিচ্ছন্ন করার চেষ্টা করছে। শিক্ষা, স্বাস্থ্য শিক্ষা ব্যবস্থা যে আজকে চেষ্টা করছে, এর জন্যে স্বাস্থ্য শিক্ষা ব্যবস্থার প্রতি আমি অসংখ্য কৃতজ্ঞ। এই ঘটনা যদি আরও এক বছর কি ছ মাস আগে ঘটনা হতো, নিশ্চয়ই আমার মেয়েটার সঙ্গে এরকম একটা জঘন্য অপরাধ হতো, ঘটতো না, আমার এটা বিশ্বাস।
ডাক্তারি পড়ুয়া যে পাঁচ দফার দাবি রেখেছেন, তার মধ্যে সিপি অর্থাৎ পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগ চাইছেন। অন্যদিকে মুখ্যমন্ত্রী তিনি বলছেন যে ল অ্যান্ড অর্ডার বোঝেন বিনীত গোয়েল, তিনিও পদত্যাগ করতে চেয়েছিলেন, কিন্তু তিনি ল অ্যান্ড অর্ডার বোঝেন।
সেটা বিনীত গোয়েলের আর মুখ্যমন্ত্রী আমাদের, তার দুজনেরই ব্যাপার। এই ব্যাপারে কিছু মন্তব্য করা মনে হয় আমার উচিত হবে না। তবে ছাত্রদের দাবিটা ন্যায্য, এটাও বলবো।
ছাত্ররা বিনীত গোয়েলের পাশাপাশি আজকে আবার স্বাস্থ্য সচিব সহ আরো তিন কর্তার পদ,
এইবার বলছি, যেটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে, স্বাস্থ্য দপ্তর যদি প্রশ্রয় না দিত আজকে এইরকমভাবে কলেজগুলো এত অবনতি ঘটতো না। স্বাস্থ্য দপ্তর অবশ্যই প্রশ্রয় দিয়েছে যারা অন্যায় করে অপরাধীদের। এটা বিশাল বিপদ, ভীষণ অন্যায়। শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দিতে যারা চায় সবসময় আমি তাদের বিরোধিতা করব, যে কোনোভাবে, যে কোনো অবস্থায়।
তাহলে আপনারা এই পদত্যাগগুলো সমর্থন করছেন পরিবারের তরফ থেকে যে দাবিগুলো উঠছে?
অবশ্যই ছাত্রদের দাবি ন্যায্য মনে করেই তো আজকে রাত্রি এই দুটো বাজে একটা বাজে আমরা ওদের পাশে এসে দাঁড়াবার চেষ্টা করেছি এবং তাদের যে আন্দোলন তার যৌক্তিকতা আছে বলেই তাদের পাশে এসে দাঁড়ানোর চেষ্টা করেছি।
ছাত্রদের পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দল, তারা কোনো রাজনৈতিক দল স্বাস্থ্যমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করছেন, কেউ মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছেন।
রাজ কি বলবো, রাজনৈতিক দলের ব্যাপারে রাজনৈতিক দল তার নিজের সিদ্ধান্ত নিজে নিচ্ছে, সে তো আর আমাদের যে মনের ব্যথা সেটা তো অত বুঝছে কিনা জানি না। তাও তারাও যে যারাই মানে এই ব্যাপারটা নিয়ে আন্দোলন করছে আমরা সবসময় তাদের পাশে আছি। যেই হোক।
স্বাস্থ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী বা মুখ্যমন্ত্রীর পদত্যাগ কি যৌক্তিকতা আছে দাবি যে দাবি করা?
না না, এটা আমরা বলতে পারি না, এটা আমরা বলতে পারি না, এই বিষয়ে আমরা কেন বলবো? আজকে সাধারণ লোক যে রাস্তায় নেমে আমাদের পাশে দাঁড়িয়েছে, আজকে যে কথাগুলো বলতে পারছি তাদের জন্যই বলতে পারছি।
অনেক ক্ষেত্রে অনেকেই বলছে যে এবার উৎসব বা পুজো সেটাতে কাটছাট করা হোক, এমনকি অনেক পুজো কমিটি।
সেটা যদি সেটা যদি ওনার ক্ষমতা থাকে মানুষকে উৎসবে মাতাবেন। আমি তো মনে হয় আর সব লোক আজকে বিচারের আশায় এই বিচার পাওয়ার উৎসবে রাস্তায় নেমেছে এবং রাজপথ দখল করেছে। এবং আজকে যাদের বলছি কয়েক হাজার ছাত্রছাত্রী ডাক্তারি পড়ুয়া যারা, যাদের স্বাস্থ্য দপ্তর স্বাস্থ্য ব্যাপারে পরিষেবা দেওয়ার কথা, তারা আজকে রাস্তায় এসে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আন্দোলন করছে। সুতরাং সেটা টোটাল তাদের দায়িত্ব নিতে হবে।
তারাও তো নিশ্চয়ই কাজে ফিরতে আগ্রহী যারা আন্দোলন করছে।
অবশ্যই যারা, আমি আমার যেটুকু ধারণা, যারা এই চিকিৎসা ব্যবস্থার সঙ্গে যুক্ত তারা সবসময় পেশেন্টদের মানে যারা অসুস্থ ব্যক্তিদের এত ভালোবাসে, তারা যে ছত্রিশ ঘন্টা আটত্রিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা ডিউটি করে, তারা এটাকে কোনো কিছু মনেই করে না। আমি আমার ধারণা।
কোনো জায়গা থেকে কোনো কোনো জায়গা থেকে এই কথা বলা হচ্ছে এবং সুপ্রিম কোর্টে রাজ্য সরকারও বলেছে যে এই জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন বা আন্দোলনের ফলে অনেক রোগীর মৃত্যু হচ্ছে, এই ব্যাপারে আপনাদের কি মত?
শুনুন, এই ব্যাপারে তো আমরা কোনো পরিসংখ্যান জানি না, সুতরাং এই ব্যাপারে আমরা মন্তব্য কী করে করবো বলুন?
আপনারা কি কোনোভাবে আবেদন করবেন যে আন্দোলনকারীদের যে কাজে ফেরার ব্যাপারে, না যতক্ষণ না পর্যন্ত তাদের দাবি
না, এটা তাদের এরা তাদের সিদ্ধান্ত, তারা সুবিবেচনা করে, আমি তো বললাম সবারই শুভবুদ্ধি সম্পন্ন লোক এবং এরা যে কষ্ট করে আজকে এখানে আসে সেটা মানে অমানবিক কষ্ট করতে হয় ডাক্তারি চান্স পেতে, পড়াশোনা করতে গেলে। এই ব্যাপারে তাদের সিদ্ধান্তই চূড়ান্ত, তাদের সিদ্ধান্তের সঙ্গে আমার মত আছে।
আচ্ছা, টাকা অফার করার।
আচ্ছা, পুলিশের আজকের সক্রিয়তা এবং লালবাজার অভিযানে যে সক্রিয়তা আমরা দেখেছিলাম।